তুই লুঙ্গি আর গেঞ্জি পইরাইছিস তোদের দোকানে জামা কাপড় কিনতে? বাইরা বাইরা।
ভাই একটা কথা বলি, আমি কিন্তু এই দোকানে আবার আসবো।
কি অবস্থা রাখছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। ওই ভাই আসেন আসেন, ভালো ভালো কালেকশন আছে, আসেন আসেন। এই যে ভাই এদিকে আসেন, সব ব্র্যান্ডের মাল। ধরো এত খাইটা লাভ নাই, দোকানটা তো আমার না, একটু বৈশা রেস্ট নি। এইটা আবার কি? কি রে এনে কি চাই?
দেখতাছি ভাই, জামা কাপড় কিনবো।
ঘুইরা এদিকে আয়।
আইতাছি ভাই। জি ভাই।
তুই জামা কাপড় কিনতেছিস, তুই জানোস এটা ফিক্স প্রাইসের দোকান?
হ ভাই জানি তো, সমস্যা কি? আমি কি ফিক্স প্রাইসের দোকানে জামা কাপড় কিনতে পারি না?
কি বিশ্রী অবস্থা।
হ্যাঁ আমার দিকে এমনি তাকাইতাছে কে?
তুই লুঙ্গি আর গেঞ্জি পইরাইছিস তোদের দোকানে জামা কাপড় কিনতে? তুই ব্র্যান্ড চিনস? আমাদের এই দোকানে যত কালেকশন আছে সব ব্র্যান্ডের, এইগুলা তুই কিনতে পারবি না। তুই ভাই এক কাজ কর, বাইরে ভ্যান গাড়ি আছে, একটা পেন একটা গেঞ্জি কিনা যাই যা।
ভাই আপনার দোকানের মহাজনকে আপনার বইলা দিছে লুঙ্গি আর গেঞ্জি পরে আসলে তাদের কাছে জামা কাপড় বিক্রি করতে না?
তোর দেখে মনে হয় তোর এই দোকানে জামা কাপড় কিনার সামর্থ্য নাই, তুই যাই যা, বাইরা বাইরা।
ভাই একটা কথা বলি, আমি কিন্তু এই দোকানে আবার আসবো।
আইস যা। কইতে হয় এইসব ফকিন্নি মুকিন্নি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন আপনি?
তোমাকে যখন চাকরি দিছিলাম বলছিলাম মনে আছে? সবকিছু ঠিকঠাক মতো সামলাইতে পারবা?
অবশ্যই স্যার, আমার চাকরিটার অনেক প্রয়োজন ছিল, যদি দিতেন ভালো হতো।
শোনো, আমাদের দোকানের কিছু রুলস আছে। রুলস 1, কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করতে পারবা না। কাস্টমার হলো লক্ষ্মী, কাস্টমারদের সাথে ভালো বিহেভ করতে হবে। রুলস নাম্বার 2, দোকানটা পরিষ্কার ও পরিচ্ছন্ন করে রাখতে হবে। রুলস নাম্বার 3, যা কিছু বেচা কিনা করবা সবকিছু খাতাতে এন্ট্রি করে রাখবা।
জি স্যার, আপনার সব কটা রুলসে আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কালকে থেকে জয়েন করতে পারো। কালকে তোমাকে বাকি কথা বইলা দেওয়া হবে।
জি স্যার আসি। জি স্যার, আমার সবকিছু মনে আছে।
তুমি স্যারকে চিনো?
হ স্যার, পুরান একটা লুঙ্গি আর একটা গেঞ্জি পইরাইছিল, আমি দোকান থেকে বাইর করে দিছি।
তুমি স্যারকে চিনতে ভুল করছো, তিনি হলো এই দোকানের মহাজন।
কি?
তুমি ঠিকই শুনছো, আমি এই দোকানের মহাজন। তোমার একটু পরীক্ষা করলাম, তোমার মতন স্টাফ যদি আমার দোকানে থাকে তাহলে আমার দোকান ধ্বংস হতে বেশি দিন সময় লাগবে না।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমার এবারের জন্য ক্ষমা করে দেন।
আসলে তুমি এই দোকানে চাকরি পাওয়ার যোগ্যতা রাখো না। আসলে আমি যখন ওরে চাকরিটা দিছি তখন ওরে পরীক্ষা করছি, ও পাশ করছে, আর তুমি ফেল করলা।
স্যার আমাকে কি ক্ষমা করা যায় না? স্যার আমার চাকরিটা অনেক প্রয়োজন স্যার।
আলবি তুমি সময় থাকতে ওরে এইখান থেকে বাইর করে দাও।
ওই তুমি যাও, এখান থেকে যাও, বাইরে যা।
স্যার স্যার
ব্যবহারে মন জয়, ব্যবহারে বংশের পরিচয়। আপনার ব্যবহারটা যদি ঠিক না থাকে তাহলে কেউ আপনাকে কোনো জায়গায় ঠাঁই দিবে না। তো আপনার ব্যবহারটা ভালো করবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি হৃদয়, আর ফ্যাশন পক্ষ থেকে। এই যে ভিডিওটা আপনি মাত্র দেখলেন, এটা শুধু একটি সোশ্যাল মিডিয়ার জন্য, এন্টারটেইনমেন্টের জন্য ছিল। আপনারা আমাদের শপে আসবেন, বাট এই ধরনের কোনো বিহেভিয়ার বা কোনো খারাপ বিহেভিয়ার আমাদের কাছ থেকে পাবেন না। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভাইদের সাপোর্ট করবেন। ভাইদের জন্য অনেক, ভাই অনেক কষ্ট করছে ভিডিওটার জন্য। সবাই ওনাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।